রিসেন্ট আমার রাজ নামে এক ছেলের সাথে সম্পর্ক হয়। সম্পর্ক বলতে ভালোবাসা, বন্ধুত্ব, ভালোবাসা, তারপর ফিজিক্যাল রিলেশন। তো আমার কথা হচ্ছে যে শুধু আমি না, যে কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে ফিজিক্যাল রিলেশনের পাশাপাশি ভালোবেসে ফেলে, অবশ্যই সে মেয়েটা চায় তার সাথে সংসার করতে, বিয়ে করতে, তার ওয়াইফ হতে। তো আমি আমার অধিকার থেকে যখন বুঝতে পারলাম যে আমি বঞ্চিত হচ্ছি, তখনই আমার কাছে মনে হয়েছে যে আমাকে আইনগত ব্যবস্থা নিতে হবে। তখনই আমার মনে হয়েছে আমি মিডিয়ার হেল্পটা নিতে চাই, যেহেতু আমার শাশুড়ি আম্মা বা আমার যে দুলাভাই সঞ্জিত সাহা কোনোভাবেই আমাকে হেল্প করছে না।
আপনি যাকে শাশুড়ি বলছেন, সে কি আপনার সাথে কখনো কথা বলেছে কিংবা আপনাকে কখনো দেখেছে কি?
আমার শাশুড়ি আম্মা মানে রাজের আম্মু আমাকে অনেকবার দেখেছে এবং আমার সাথে যতবারই কথা বলেছে শুধু ঝগড়া করেছে। তার একটাই কথা, আমি কেন তার ছেলেকে, মানে রাজের আম্মুর কাছে মনে হচ্ছে যে আমি রাজকে রাজের আম্মুর কাছ থেকে মানে সরায় আনতেছি, মানে তার আম্মুর সাথে রাজকে আমি থাকতে দিব না। মানে একটা মা একটা ছেলে যে সম্পর্কটা হয় সেটা হয়তো বা পসিবল না আর, এটা রাজের আম্মুর কথা, কিন্তু মোটেও না বিষয়টা। কারণ মায়ের ভালোবাসা আর একটা গার্লফ্রেন্ডের ভালোবাসা কখনো এক হয় না। গার্লফ্রেন্ড তো গার্লফ্রেন্ড আর মা তো মাই। তবে একটা মা এবং একটা গার্লফ্রেন্ড একটা পুরুষ মানুষের জীবনে অনেক ইম্পর্টেন্ট। কাউকে ছেড়ে কেউ মানে একটা ছেড়ে একটা থাকা যায় না। তো সেক্ষেত্রে এমন একটা অবস্থা আসছে যে গার্লফ্রেন্ডকে রাখতে গেলে মাকে রাখা যায় না।
আগে আমরা একটু বন্ধ করি, হ্যাঁ, এটা ভায়োলেশন।
রাজকে আমি যাবো না, রাজকে ছেড়ে যাবো না। আমি যদি রাজকে ছেড়ে চলে যেতাম তাহলে এইরকম কেন নিলামে লাগালাম আমার ভালোবাসা, আমার ইজ্জত কেন আছে নিলামে? আমি রাজকে ছেড়ে যাবো না বলে, রাজকে ছেড়ে যাবো না বলে তো আজকে আমার সময় নিলামে। কোনো পাবলিকই যোগাযোগ করে নাই, তারা আমাকে একটাই নিউজ দিয়েছে মানুষের মাধ্যমে, আমি মামলা করেছি, মামলার ভাবে তারা যাবে। তো আমার কথা, আমি মামলা ভাবে যদিও যাই, আমি খুব ভালো করেই জানি রাজের মার একটা অভ্যাস আছে, টাকার বিনিময়ে সব কিনে ফেলে। টাকার বিনিময়ে রাজের মা সবকিছু কিনবে, আমি জানি। যে মহিলা একটা নারী সম্মান দেয় নাই, টাকা দিয়ে কিনতে চায়, ওই মহিলা কি করতে পারে এটা বুঝে নেন। রাজের মা আমাকে 20 লাখ টাকার প্রপোজাল দিছে রাজের জীবন থেকে সরে যাওয়ার জন্য। এই মহিলা আমার ইজ্জতকে কিন্তু সম্মান দিল না। তো যে মহিলা, একজন মহিলা একজন নারী হয়ে আরেকটা নারীর ইজ্জত কিনতে চায় টাকার বিনিময়ে, এই মহিলা টাকার বিনিময়ে আরো কিছু করবে, আরো কিছু কিনতে পারে। তো আমার কথা, আমি মামলা করছি, মামলা মামলার মতো যাবে, কিন্তু আমার যতটুকু সম্ভব আমি অবশ্যই এরকম নিউজ করব, আমার যতটুকু যা কিছু সাধ্য আছে আমি করে যাব। তবে আমার একটাই কথা, আমি কখনোই হ্যাপি হতে দিব না। আমি যেহেতু কষ্ট পাচ্ছি, রাজের ফ্যামিলিকে আমি শান্তি করে থাকতে দিব না। আমি তাদেরকে বলবো, অন্তত আপনারা ধর্মটাকে ইম্পর্টেন্ট দেখেন, ভালো কথা, কিন্তু ধর্মের পাশাপাশি একবার চিন্তা করেন, হিন্দু ছেলে মুসলিমের সাথে, আমি তো মুসলিমের, রাজ তো জেনে শুনে 2 মাস আমার সাথে থাকছে কেন? 2.5 মাস, 2-2.5 মাস। তার আগে কারোর সাথে সম্পর্ক থাকলে রাজের সাথে সম্পর্ক হতো না।
ছিল না।
আরে বাবা, আমি তো সেটাই বললাম, যদি তার আগে কারোর সাথে সম্পর্ক থাকতো তাহলে রাজের সাথে সম্পর্ক হতো না। পসিবল না।
আমি তোমার রাজ হতে চাই।
না না, এটা পসিবল না।
সেই ব্যক্তি কিন্তু
রাজ যা করছে তার থেকে বেশি কিছু করবে।
না না, এটা পসিবল না। রাজ রাজ রাজের মতো কি হতে পারে? একজন যদি আরেকজনের মতো হতো তাহলে তো মানুষ কখনো এক বউ রেখে না, বেশি চাই না, আমি রাজকেই চাই।
হলো না, রাজের থেকে বেশি হলো।
শুধু তো রাজ, রাজের ভেতরে কি আবার আছে? রাজ তো শুধু রাজই, আর রাজ তো কিছু না। আমার রাজ কি সেটা আমি বলবো না, কারণ আমি রাজকে অনেক সম্মান করি। রাজ কেমন সেটা শুধু আমি আমার মাঝে রাখতে চাই। রাজকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, রাজের নেগেটিভ কিছু বলবো না।